কত সালে রাজা কৃষ্ণচন্দ্র রায় শ্যামরায়কে দান করেছিলেন ব্রাহ্মণ পরিবারকে?
1780 সালে।
এটা কত বছর?
244 বছর।
শ্যামরায়কে দান করার সময় রাজা কৃষ্ণচন্দ্র শ্যামরায়ের সেবার জন্য কি করেছিলেন?
1001 বিঘে সম্পত্তি সেবায়েত হিসাবে বার্নিয়ার তিনটে ব্রাহ্মণ পরিবারকে দান করেছিলেন।
বিগত দিনে শুনেছি রানীমা শ্যামরায়কে দর্শন করতে এসেছিলেন, সেটাকে রাজনৈতিক প্রেক্ষাপটে কিছু
না, না, এটা স্বাভাবিক। উনি একটা অনুষ্ঠানে, ধর্মীয় অনুষ্ঠানে এখানে এসেছিলেন, পাশের গ্রাম উজিরপুর ঠাকুরতলাতে। ওনার খুব ভালো নলেজে আছে যে তেহট্টর কৃষ্ণরায়, অগ্রদ্বীপের গোপীনাথ এবং বার্নিয়ার শ্যামরায়, এটা রাজা কৃষ্ণচন্দ্র নিজে দান করেছিলেন। তো সেই হিসাবেই উনি ওনার দর্শন নিতে এসেছিলেন। এবং দর্শন নেওয়ার আরেকটা কারণও আছে। এই গোপীনাথ, তেহট্টর, অগ্রদ্বীপের গোপীনাথ, তেহট্টের শ্যামরায় এবং বার্নিয়ার কৃষ্ণ রায়, এরা প্রতি বছর বারো দোলে যেতেন। 244 বছর দান করা অবস্থাতে প্রতি বছরই ওনারা বারো দোলে যেতেন। দীর্ঘ 15 বছর ধরে এই তিনটে দান করা মূর্তি আর বারো দোলে যায় না। এই জন্য উনি দীর্ঘদিন দেখেননি, ওনার ভিতরে একটা আকাঙ্ক্ষা ছিল, সেই জন্য উনি এসেছিলেন। এখন যার যে ব্রাহ্মণ পরিবারের মধ্যে এটা দেওয়া হয়েছিল, তারা অনেকটা শক্তি হারিয়েছে, অর্থনৈতিকভাবে পর্যুদস্ত হয়ে গিয়েছে, সেই জন্য সেবাটা ঠিকঠাকভাবে হয় না। এবং বিগত দিনে রানীমা শ্যাম রায়কে দর্শন করে বলেছেন, আমি আবার পুনরায় ভাবনা চিন্তা করব যে শ্যামরায়কে কিভাবে আবার পুনরায় প্রতিষ্ঠিত করা যায় বার্নিয়ার বুকে।
আপনারা কি ভাবছেন আবার কি শ্যামরায় ওখানে যাবে?
একটা প্রচেষ্টা নিশ্চিত রাজবাড়ি থেকে শ্যামরায়কে বারো দোলে নিয়ে যাওয়ার জন্য, আবার নতুন করে আবেদন করা হবে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু হয়তো গোপীনাথ যাবে না, কারণ অগ্রদ্বীপ হচ্ছে বর্ধমানের মধ্যে। কিন্তু কৃষ্ণরায় শ্যামরায় যাওয়ার সম্ভাবনা একটা উজ্জ্বল, কারণ শ্যামরায়ের যে জায়গা দিয়ে পরিবেষ্টিত, সেখানে বারো দোলে যাওয়ার একটা চিন্তা ভাবনা বার্নিয়া মানুষের মধ্যেই আছে। যদি রাজবাড়ি থেকে আবার যদি কোনো রকম পুনরায় ডাক আসে, শ্যামরায় যাবেন।
আপনার নাম?
আমার নাম প্রতুল চন্দ্র ঘোষ।
বাড়ি?
বাড়ি বার্নিয়া।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।